প্রিয় মুসল্লি ভাইরা আমার, আমরা দুনিয়াতে যে আগুন দেখি, হলুদ আগুন, লাল আগুন, এই আগুনের ইন্ধন হলো লাকড়ি বা তেল, ঠিক না বে ঠিক? দুনিয়ার যে আগুন দেখি, আগুনের জ্বালানি হলো লাকড়ি বা তেল। তেল দিলে আগুন জ্বলে, লাকড়ি দিলে আগুন জ্বলে। কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য ভিন্ন। জাহান্নামের আগুনের আলাদা পাওয়ার, সেটা লাকড়ির মাধ্যমে জ্বলে না। ওই আগুন জ্বলে পাথর এবং মানুষ। ওই আগুনের মধ্যে যত পরিমাণ মানুষ দিবে, ওই আগুন তত পরিমাণ ধাউ ধাউ করে জ্বলবে। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনে বলেন, জাহান্নামের আগুন প্রথম ছিল নীল কালার, এক হাজার বছর জ্বালানোর পরে সে আগুনের কালার হয়েছে সাদা, আবার এক হাজার বছর জ্বালানোর পরে সে আগুনের কালার হয়েছে কালো। এই আগুন এখন কালো, ধুধুময় কালো। জাহান্নামের আগুন এত পরিমাণ উত্তপ্ত, এত পরিমাণ।